উপস্থিত সার্ক অন্তর্ভুক্ত ৮টি দেশের ৪০ বছর পদার্পণ উপলক্ষে সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাত কর্তৃক আয়োজিত আজকের এই সভায় যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, আমার সিনিয়র এবং সহযোদ্ধা এবং আমার ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে অনুষ্ঠানে যোগদান করেছেন। আজকে সবাই জানেন যে সার্ক সাংবাদিক ফোরাম বলতে হচ্ছে যে সার্ক অন্তর্ভুক্ত যে দেশগুলো, ওগুলোর সাথে সংশ্লিষ্ট বলেই সার্ক সাংবাদিক ফোরাম আজকে এই আয়োজনটি করেছে। এই আয়োজনটির যে মূল ধারা হচ্ছে যে ৮টা দেশ, যেটা হচ্ছে বাংলাদেশ, ভারত, নেপাল, মালদ্বীপ, ভুটান, আফগানিস্তান সহ ৮টা দেশের সংশ্লিষ্টতা নিয়ে যে একটা সমন্বয় করে একটা সংগঠন, যেটা হচ্ছে সার্ক। এটা ১৯৮৫ সালে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৮৫ সালের ৮ই ডিসেম্বর এই সার্ক অন্তর্ভুক্ত এই সংগঠনটি ঘোষণা দিয়েছিলেন, যেখানে আপনার আফগানিস্তান ছাড়া ৭টি দেশে ছিল। ২০০৭ সালে আফগানিস্তান সংশ্লিষ্ট হওয়ার পরে ৮টা দেশে যুক্ত হয় সার্ক। এই সার্কের মূল কারণ হচ্ছে যে এক একটা দেশ একটার সাথে সংশ্লিষ্টতা বাড়ানোর কারণে হচ্ছে সুযোগ সুবিধা নেওয়ার জন্য। আর এই মূলত ৮টা দেশ একটার সাথে সংশ্লিষ্ট হয়েছে শুধু সবাই সবার আর্থিক, মানবিক, সামাজিক, সাংস্কৃতিক কে যতটুকু যার সাপোর্ট দিতে পারে সেজন্যই মূলত এই সার্কের এই দেশগুলো একত্রিত হয়ে একটা সংগঠন তৈরি হয়। সেই হিসেবে আমাদের বাংলাদেশও তার মধ্যে একটি। সার্ক সাংবাদিক ফোরাম হচ্ছে যে আপনার ইন্টারন্যাশনাল, এটা শুধু বাংলাদেশের একটা সংগঠন তা নয়। আমরা বাংলাদেশি ঠিক আছে, আমরা যারা আছি আমাদের সংগঠনের মধ্যেও কিন্তু আমাদের সব দেশেরই কিন্তু সাংবাদিক আমাদের ইনভলভ আছে। আফগানিস্তানের আছে, নেপালের আছে, ভুটানের আছে, ইন্ডিয়ার আছে। যেমন আমাদের আফগানিস্তানের যিনি আছে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, উনি খালিজ টাইমে জব করে এখানে, খালিজ টাইমে বিজনেস চ্যাপ্টারে। তা আমাদেরও সংগঠনের মিক্স, যদিও আমরা যেহেতু বাংলাদেশি, বাংলা ভাষাভাষী, সবাই আমরা বাংলা ভাষাভাষী, বাংলা পছন্দ করি, সেই হিসেবে আমরা সবার সাথে একটু মিশ্রিত কম, কিন্তু আমাদের সংগঠন হিসেবে আমরা মিক্স করেই আমরা সংগঠনটা করি। সেই হিসাবে আমি যদি বলি, আমার হিসেবে আমি সংযুক্ত আরব আমিরাতে ২০১০ সালে যখন সাংবাদিকতা শুরু করি, তখন একটা অনলাইন পোর্টাল শীর্ষ নিউজ থেকে আমি এখানে নিউজ স্টার্ট করি। আমার লাইফে সোজা হিসাব, বাংলাদেশে আমি করিনি যদিও, লেখালেখি শুরু আমার শীর্ষ নিউজ থেকে। আর যদি টেলিভিশনের সিস্টেমে বলতে চান তাহলে আমার হাতে খড়ি যদি গুরু বলতে চান, যদি এক ভাষায় বাংলা, যেটা গুরু হইলাম সিবলিয়াল সাদিক ভাই, ওনার এনটিভিতে আমি মূলত ক্যামেরা ধরার স্টার্টিং এ আমি কিন্তু এই টেলিভিশন সাইডে আমি স্টার্ট করি প্রথম থেকে। তারপরে আমার সুযোগ হয়েছে, যদিও আমি ওই সাইফুল ইসলাম তালুকদার ভাই একুশে টিভিতেও কাজ করছি, তার ফারুক মাহমুদ চৌধুরী ভাই বাংলা ভিশনে কাজ করছিলাম কিছুদিন, লাস্ট আমি তো মাই টিভিতে প্রতিনিধি হিসেবে কাজ করলাম, এখন চ্যানেল এসে আছি। কিন্তু গুরু যদি আপনি যদি ভুলে যান যে আসলেই পিছনে কে ছিল, যদি ভুলে যান তাহলে তো এটা অকৃতজ্ঞতা। কৃতজ্ঞতা যদি স্বীকার না করতে চান যে ভাই আমি তো এখন অনেক বড় মাপের লোক, আমার পিছনে কে ছিল ওর তো টাইম নাই, আমি তো এখন অনেক বড় জিনিস। কিন্তু এটা তো আসলে আমি দেখছি এখন আমাদের আরব আমিরাতে আমরা সাংবাদিকতা করি ঠিক, কিন্তু আসলে সাংবাদিকতাটা সবার পেশা বলতে এমন না। অনেকের আছে এটা নেশা হিসেবে কাজ করে যে আমি কাজ করে আসছি, এটা পাশাপাশি করতে হবে। কিন্তু আমি এখনো দেখি নাই যে একটা সাংবাদিকতা করে ওনার সংসার চলে, আরব আমিরাতে সাংবাদিকতার স্যালারি দিয়ে বাংলাদেশে ফ্যামিলি চলে, তা না। সবাই সবার মতো অনেক আগে থেকে করে আসছে বা এখনো করার ইচ্ছা, একটা সম্মানী পেশা এই হিসেবে নিচ্ছে। কিন্তু আমরা আরব আমিরাতে দেখতে পাচ্ছি যে আসলে আমাদের সাংবাদিকতা যদি ২০ জন থাকে, ২০ জনের মধ্যে ২০ জনই দলাদলি।
আমরা সবাই চাই সবার উপরে যাই। আরে ভাই, আমার ক্যাপাসিটি কতটুকু আছে অতটুকু মানুষ তো দেখতেছে, আমার লেখালেখির উপর ডিপেন্ড করতেছে, আমার নিউজের উপর ডিপেন্ড করতেছে আমি কতটুকু সম্মান পাবো। এটা না যদি পেশি শক্তি দিয়ে যদি ঠেলাঠেলি করে যে ভাই আমি একা আরব আমিরাতে সাংবাদিকতা করি, আমি একাই আরব আমিরাতে সাংবাদিক হিসেবে পরিচিত হই, আর কেউ নাই, ওই সিস্টেমটা আমাদের আরব আমিরাতে এখন মানে রানিং চলতেছে, আমরা যেটা দেখতেছি। আসলে আমরা ওই শিবলি ভাই তখন বলছে যে আসলে আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করি, সংগঠন থাকতেই পারে, মতানৈক্য, আমরা দলীয়ভাবে রাজনৈতিক দল তো অনেকগুলাই আছে, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, কিন্তু আমরা সবাই তো মানুষ। প্রবাসী হিসেবে আমরা সবাই প্রবাসী, বাংলাদেশি। আমরা সংগঠন করতে পারি, কেউ রিপোর্টার্স ইউনিটি, কেউ প্রেস ক্লাব, কেউ সাংবাদিক ফোরাম, কেউ প্রশাস, কিন্তু আমরা তো সাংবাদিক, মূলত আমাদের পেশাটা তো একটা। আর আমরা যদি পেশা বাদ দিয়ে যদি আমরা শুধু আমাদের সংগঠন নিয়ে দৌড়াই যে আমার সংগঠনই সবচেয়ে বড়, আমার সংগঠনে কি আছে এটা তো দেখতে হবে। আর সংগঠন আমরা করি, কিন্তু সংগঠনের ভিতরে যে আসলে কি আছে, মেটেরিয়ালসটা কি আছে। আমি যদি একটা বড় সংগঠনের সদস্য হলাম, কিন্তু আমার ভিতরে কিছুই নাই গা, তা আমি ওই সংগঠন দিয়ে কি লাভ হবে যদি আমি নিজে নিজে লিখতে না পারি? আমরা আশা করি এই সাংবাদিক ফোরাম, আমরা যে সার্ক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমি চাই আমরা সবাই একটা একটা প্ল্যাটফর্মে কাজ করি, আমরা সবাই একটাই পরিচয় যে আমরা বাংলাদেশি, আমরা সাংবাদিকতা করি, আমরা জার্নালিস্ট, আমরা একটাই সংগঠন, একটা প্ল্যাটফর্ম, আমরা যে যেখানে থাকুক না কিন্তু কেউ কারোর সাথে রেশারেশি না করি। আমাদের যে সাধারণ সম্পাদক মুন্না ভাই আছে, জয়েন্ট সেক্রেটারি আছে সরোয়ারউদ্দিন রনি, আমরা যদি চেষ্টা করি আমাদের যে প্রেসিডেন্ট, আমরা সার্ক সাংবাদিক ফোরামের সেন্ট্রাল প্রেসিডেন্ট কিন্তু নেপালের, আর সেক্রেটারি যে উনি কিন্তু বাংলাদেশের আব্দুর রহমান। তো সেন্ট্রাল প্রেসিডেন্ট রাজু লামা, ওনাকে যদি বলি, উনি যদি একটা কর্মশালার কথা আমরা বলি যে আরব আমিরাতে আমরা একটা কর্মশালা করতে যাচ্ছি, আপনার একটা সাপোর্ট লাগবে, উনি এখানে যত কমিউনিটি আছে, নেপাল বলো, ভুটান বলো, যে কোনো জায়গায় উনি ওই সব অ্যারেঞ্জ করে দিবে। আমাদের অনেক আগেও বলছিল। আর যদি আমাদের আরব আমিরাতে যারা সিনিয়র ব্যক্তিরা আছেন, যেমন শিবলি ভাই, মাহবুব হাসান হৃদয় ভাই, সাইফুল ভাই, আকাশ ভাই, সিরাজ ভাই, ওনারা যদি সাপোর্ট দেয় তাহলে আমরা সার্ক সাংবাদিকের ফোরামের পক্ষ থেকে ব্যানারে আমরা একটা কর্মশালা চালু করার জন্য আমরা প্রস্তাব করতে পারি, যদি ওনারা বলে। ওনারা যে সিস্টেমে ওনাদের ফরম্যাটেই চলবে, যেহেতু ওনারা সিনিয়র সাংবাদিক, ওনাদের কাছে অনেক কিছু আছে বা ওনারাও ট্রেনার হিসেবে থাকলো। আমরা এখানে একটা সাংবাদিকদের কাজ হচ্ছে সাংবাদিকতা সিস্টেমে চলা। সাংবাদিকতা যদি আমাদের এই সংগঠনের মাধ্যমে যদি আমরা কোনো একটা প্ল্যাটফর্ম চালু করতে পারি বা একটা ট্রেনিং কর্মশালা করতে পারি, তাহলে আমাদের সাংবাদিকদের জন্য কাজ হইলো। আমরা এখনো অনেকেই জানি না আসলে ক্যামেরার অ্যাঙ্গেল, ক্যামেরা কোন অ্যাঙ্গেল থেকে ধরতে হয়, বা স্ক্রিপ্ট লেখার জন্য আমরা কোন দিকে কি লিখবো। একটা সাবজেক্ট দিল, সাবজেক্টটা আসলে কি, আগাও নাই মাথাও নাই, আমরা মানে সাইনবোর্ড হিসেবে আমরা আছি, কে কতটা কার্ড বানাইতে পারবো, আমরা কার্ড আছে, ভাই আমি তো সাংবাদিক, আমার তো ওই সংগঠনের আমি সদস্য, এটা তো মেইন ফ্যাক্ট না। মেইন হচ্ছে যে আমাদের আসলে আমরা কাজ করতে হবে। আমরা যদি শিক্ষার কোনো শেষ নাই। এবং আমি সর্বশেষ আবারও বলতে চাই যে আমরা সার্ক সাংবাদিক ফোরাম, এটা একটা ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন, এটা ইন্টারন্যাশনালি একটা সংগঠন, আমরা সবাই মিলে একটা কাজ করি, শুধু বাংলাদেশি না। আর আপনারা সবাই যা অবগত আছেন, যদি আমাদের কমিটি হওয়ার সময় আমাদের কনসাল জেনারেল ছিল জামাল হোসেন, ওনাকে আমরা দেখেছি, উনি আগে মনে হয় কনসুলেট ছিল কলকাতার না বিহার কোন জায়গার জন্য ইন্ডিয়াতে। তা আমাদের এখানে প্রায় 57টা মানে মিক্স 57টা নিউজ হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান মিক্স, যেটা যে পত্রিকা অনেকগুলো নিউজ কিন্তু আমরা পড়তে পারি না, যেটা আমরা কনসাল জেনারেলে দেখাইছি, যে জরুরি ছিল, উনি নিজে দেখছে যে আসলে বিহারের যে ল্যাঙ্গুয়েজটা তো আমরা জানি না, ওনার আমরা কাটিংগুলো দেখাইছিলাম যে নিউজগুলো। তা আমরা, হ্যাঁ, আমরা এটা একটা সাপোর্ট আছে যে আমরা ইন্টারন্যাশনাল নিউজগুলো করাইতে পারি, যেহেতু আমাদের বাংলাদেশি চ্যাপ্টার হইলেও বাংলাদেশের একটা যদি আমরা ইন্টারন্যাশনালি করতে পারি, এটা আমাদের জন্য বেস্ট। তো আমরা চাইবো যে আসলেই শুধু বাংলাদেশ না, আমরা ইন্টারন্যাশনালি কাজ করি, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা সবাই মিক্স হিসেবে হইলেও কাজ করার পরও পরিশেষে আমি আজকের এই প্রোগ্রামে সকলের সফলতা কামনা করছি এবং আমাদের আবারও বলতে চাই, আরব আমিরাতে আমরা সাংবাদিক যারাই আছি, যারাই কাজ করি, ছোট বড় সবাই একটা প্ল্যাটফর্মে কাজ করি, রেষারেষি না করি, কেউ কারো ছোট বলে ছোট হিসেবে কারো না দেখি।